মায়ের অনুপ্রেরণা ও নিজের প্রবল ইচ্ছাশক্তির মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে অনার্স মাস্টার্স শেষ করা চাঁদপুরের দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল ইসলাম এখন চাকরি খুঁজছেন। তিনি শিক্ষক হতে চান। সমাজের বোঝা না হয়ে চাকরির মাধ্যমে বেকারত্ব ঘুচিয়ে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সমাজে তিনি শিক্ষার আলো ছড়াতে চান। আবুল কালাম ও রাশেদা বেগম দম্পতির তিন ছেলে ও দুই মেয়ের মধ্যে সাইফুল ইসলাম দ্বিতীয় সন্তান। তিনি চাঁদপুরের ফরিদগঞ্জের পাইকপাড়া ইউনিয়নের বাসিন্দা। জন্মের দুই বছর পর ভুলের কারণে এবং আর্থিক জটিলতায় চিকিৎসার অভাবে চোখের আলো নিভে যায় সাইফুলের। পরবর্তীতে মায়ের পরিশ্রম আর বিশ্বাসে পুরো পরিবারের সাইফুলই এখন একমাত্র উচ্চশিক্ষায় শিক্ষিত।
আমার তিন ছেলে দুই মেয়ে, এ দুই নম্বর।
ও কয় নাম্বার?
এর মনে করেন দেড় বছর ওই শেয়ারের মেয়ে করাইছি। এর ওই পাতলা পায়খানা হয়েছিল আর আপনার আলগার সমস্যা। আর ওই <clears throat> আমি এই বাড়ি মেন বাড়িতে আসছিলাম, এখান থেকে এই এই বাড়িতে আইসি। আর এর আম্মায় গেছে ফুসকনি এতে কিনার দিয়ে আর কারণে না ছিল তো কেরাসি তেল লাগাইছে চোখে
ও কেরোসিন তেল লাগানোর পরে এই ঘটনা ঘটছে।
যে আর ওই ইয়া পাতলা পায়খানা হয়েছিল ইয়ে
ও তো চিকিৎসা করিয়ে কোনো।
না করাইছি, কোনো কাজ হয় না। এর একটা সার কি যে দরকার, সরকারের যদি কোনো এর ব্যবস্থা করে দেয় আমার এই আবেদন।
দৌড়াদৌড়ি করছি, হয়তো কেউ বলতো গেলে তো এরম করি লাভ হইব কি, গিয়ে কিত্তু হইব। আমি কারো কথাই শুনি না, আমি নিজের দৌড় নিজে দিছি। ওই বাবুরহাট গেছি আর এক স্যারে বলল কোনো অন্ধ হয় ভিক্ষক, কোনো অন্ধ হয় শিক্ষক। এটাই আমার অন্তরে লাগি আমি কিছুর দিকে চাই না, নিজে দৌড়াদৌড়ি করছি। আমার ছেলে যদি পড়ালেখা না করতে পারে তাহলে ভিক্ষা করব, তাহলে ভিক্ষা করতে দিতাম না, আল্লাহর রহমতে শিক্ষকে বানাইম। তাহলে আমার মনের আশা সফল করছে। অন আমার একটু যদি ছেলের একটু চাকরি বাকরি হয়, ভবিষ্যতে ছেলের বিয়ে শাদি করাইয়াম, বা ছেলের বাপে অনেক কষ্ট করছে, অন্ত আর হেই রত নাই হেই ফত নাই। অন ছেলেকে যদি একটু ভবিষ্যতে তো যদি ভবিষ্যতে একটু সুখ করন যায়, যদি নসিব আল্লাহ রায়।
এটা অনেক ইয়ে অনেক কষ্ট করার পরে সে একটা সফল হয়ে পড়াশোনা করছে, কমপ্লিট করছে। আমার কাছে এটা আমার পরিবারে উনি সবাই খুশি শিক্ষিত হয়েছে। আমার কাছে এটা অনেক আনন্দ লাগে।
তুমি কতটুকু পড়াশোনা করছো?
আমি ইয়া পিএসসি পড়ি, পিএসসি পর্যন্ত করছি।
Class five.
জি।
নানা জটিলতায় সাইফুলের প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষা জীবন কেটেছে লক্ষ্মীপুরের দালাল বাজার স্কুলে, আর উচ্চ মাধ্যমিকে পড়েছেন ঢাকার মিরপুর বাংলা কলেজে। পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে অনার্স করেন। সম্প্রতি সেখান থেকেই মাস্টার্স শেষ করে এখন তার ইচ্ছানুযায়ী শিক্ষকতার চাকরি খুঁজছেন।
সাইফুল মনে করেন, এগিয়ে যেতে প্রয়োজন মনোবল, আর সেটা তিনি পেয়েছেন বলেই নানা সীমাবদ্ধতার মধ্যেও নিজেকে তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পেরেছেন। সোশ্যাল মিডিয়া ও তথ্য প্রযুক্তির অপার ব্যবহারের সুযোগকে কাজে লাগিয়েই তিনি শিক্ষা জীবনে পেয়েছেন সফলতা।
আ প্রথম তো দুই বছর বয়সে হচ্ছে আমার দৃষ্টি দৃষ্টিশক্তি হারাই। তখন আসলে আ সবার মতো করে বড় হচ্ছিলাম। কিন্তু যখন হচ্ছে স্কুলে ভর্তি হওয়ার বয়স হয়, তখন তো আসলে ভিন্নতা চলে আসে। কারণ ওরা স্কুলে যাচ্ছে, আমি তো যেতে পারি না। কারণ যেহেতু আমার একটা প্রতিবন্ধকতা আছে, তো আমাকে তো যেকোনো স্কুলে তখন অ্যালাউ করতো না বা আমার জন্য হচ্ছে সিস্টেমগুলো অ্যাভেলেবল ছিল না। তো আমার ফ্যামিলি যখনই বাইরে থেকে কেউ আসতো তখন হচ্ছে খোঁজ খবর নিত যে আসলে কোথায় আহ, মাদ্রাসা আছে যেখানে প্রতিবন্ধীদেরকে মানে পড়ায়। তো মাদ্রাসা পড়ানোর প্রতি বেশি ঝোঁক ছিল। তো এরকম খোঁজ নিতে নিতে এক সময় হচ্ছে আমাদের বাড়ির এক প্রতিবেশী আছে, তো উনি হচ্ছে আমাদেরকে নিউজটা দিয়েছে যে সর্বসম্মত একটা প্রতিবন্ধী অফিস আছে, তো ওখানে আপনারা যেতে পারেন, গেলে হয়তো বা আপনারা কোনো একটা নিউজ বা সহযোগিতা পেলেও পেতে পারেন। তো ওনার কথা শুনে আমরা যাই সেখানে। তো ওনারা হচ্ছে আমাদের সব কিছু কথা শুনে, শোনার পরে হচ্ছে ওনারা আমাদেরকে অ্যাট ফার্স্ট চাঁদপুর বাবুরহাটে ইয়া পাঠায়। ওখানে তো শ্রবণ প্রতিবন্ধীর স্কুল। তো ওখানে আগে কিছু দৃষ্টি প্রতিবন্ধী রাখা হতো। তো ওনারা তখন, আমি যখন গেছি তখন আর কি ছিল না। তো ওনারা হচ্ছে আমাকে আবার দালাল বাজারের অ্যাড্রেস দেয়, লক্ষ্মীপুর দালাল বাজার। তো সেখানে যাই, তো সেখানে গিয়ে দেখছি সিট খালি আছে। তো সিট খালি হওয়ার পরে ওনারা আমাদেরকে ভর্তি নেয়। তো তখন থেকে আর কি লেখাপড়ার যাত্রাটা শুরু এইভাবে। অ্যাট ফার্স্ট তো লক্ষ্মীপুর দালাল বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সরকারি দালাল বাজার প্রাথমিক বিদ্যালয় থেকে সমাপনী পরীক্ষা দিয়ে ফাইভ পাস করি। দেন হচ্ছে ওখানে দালাল বাজার এন কে হাই স্কুল আছে, তো এন কে উচ্চ বিদ্যালয় থেকে হচ্ছে মেট্রিক পর্যন্ত বা এসএসসি কমপ্লিট করি। দেন হচ্ছে মিরপুর বাংলা কলেজ, ওখান থেকে ইন্টারমিডিয়েট বা এইচএসসি কমপ্লিট করা হয়। তারপরে তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স কমপ্লিট করি। এখন ফ্যামিলি যেহেতু আমার প্রতি দায়িত্ব পালন করছে, এখন ফ্যামিলির প্রতি দায়িত্ব পালন করতে হলে অবশ্যই আমাকে চাকরি করতে হবে। এবং হচ্ছে আমার লাইফটাকে যদি সুন্দরভাবে যদি লিড করতে হয় তাহলে চাকরির বিকল্প তো অন্য কিছু হতে পারে না। আর আমার প্রথম চয়েস হচ্ছে শিক্ষক হওয়া। তো আমার স্বপ্ন যে হচ্ছে পূরণ হবে এমন না, যে কোনো চাকরি হলে আমি করতে প্রস্তুত।
সমাজের দৃষ্টি প্রতিবন্ধীদের অনুপ্রেরণা দিতে সাইফুলের পাশে চাকরি সহ অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে সবাইকে এগিয়ে আসার আহ্বান এই সমাজসেবা কর্মকর্তার।
দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল ইসলাম অত্যন্ত মেধাবী, আমার সাথে নিয়মিত যোগাযোগ হয়। এই ছেলেটা আসলে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়া এসে ভর্তি হয়ে পড়াশোনা শেষ করতে পেরেছে, এটা অনেক একটা কঠিন বিষয়। সমাজের নানা ধরনের এই অসুবিধাকে পেছনে ফেলে সে এই পর্যায়ে আসতে পেরেছে, এটা অনেক বড় একটা বিষয়। এবং সে যে এই ভালো কাজটি করেছে, সে আপনার ভিক্ষা করতে পারতো অথবা চুরি চামারি যে কোনো অসামাজিক কার্যক্রমে লিপ্ত হতেই পারত, কিন্তু সেটা না করে সে চ্যালেঞ্জ নিয়ে জীবন যুদ্ধে সে কিন্তু আসলেই উত্তীর্ণ হয়ে হতে পেরেছে। তো এই সাইফুল ইসলামের মতো যারা এখনও ফরিদগঞ্জ শুধু নয়, সারা দেশে যারা রয়েছে, এদেরকে যদি সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থা হোক, ইভেন সকল মানুষই যদি তাদের প্রতি পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখে, তাহলে সাইফুল ইসলাম প্রত্যেকটা উপজেলায় এই ধরনের সাইফুল ইসলামকে আমরা দেখতে পাবো। এবং এদের প্রতি যদি পরবর্তীতে চাকরি বাকরি বিভিন্ন ক্ষেত্রে যদি সুযোগ দেওয়া যেতে পারে, তাহলে অবশ্যই আমাদের সমাজটা কিন্তু আরও সুন্দরভাবে বিকশিত হবে বলে বিশ্বাস করি।
চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.